আসসালামু আলাইকুম। আমি আমাদের মাঠে চলে এসেছি। এই যে বিশাল বড় ওয়াজ মাহফিল হবে, অনেক সুন্দর করে সাজিয়েছে। এই জন্য সকালবেলা আজকে কি করছি, ফজরের নামাজ পড়েছি। ফজরের নামাজ পড়ে সূরা কাহাফ পাঠ করেছি। তারপরে মাঠে চলে আসলাম। এটা আমাদের বড় ফুটবল খেলার মাঠ, এখানে অনেক খেলা হয়। তারপরে অনেক কুয়াশা পড়ছে। এই যে কত কুয়াশা, কুয়াশা, এই যে কুয়াশা। তো এখানে সুন্দর করে সাজিয়েছে, এখানে প্যান্ডেল করেছে। এটা আমাদের বাজার, অবশ্য বেশি উন্নয়ন না, কারণ আমাদের গ্রামের মানুষ ভালো, আবার একটু হিংসুটে। মানে ভালো কাজ করলে তাকে উৎসাহ না দিয়ে তাকে বাঁশ দেয়, এই জন্য সমস্যা হয়ে যায়। তো এই তো আমাদের এখানে অনেক সুন্দর প্রজেক্টর ফিট করেছে। এই তো অনেক সুন্দর করেছে, যেহেতু যুবকদের উন্নয়ন হচ্ছে। এই তো অনেক সুন্দর করছে। এই তো এখানে বক্তা বসবে, অনেক সুন্দর আয়োজন। এটা পুরুষদের প্যান্ডেল, তার জন্য সকালবেলা চলে আসলাম, কারণ বিকেলবেলা থেকে শুরু হবে। বিকেলবেলা থেকে শুরু হবে। এখানে মেয়ে মানুষ তো ঢুকতে পারবে না, আমি এসে ভিডিও করে নিয়ে গেলাম, কারণ খুবই সুন্দর করে সাজাইছে। এই যে অনেক সুন্দর করে সাজাইছে, এই তো ভীষণ সুন্দর করে সাজাইছে। এই তো অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছে, এই যে অনেক সুন্দর করেছে। তারপরে মেয়েদেরটা দেখে আসি, মেয়েদের প্যান্ডেলে আসতে হবে।
তো এপাশে যে আবার মেয়েরা বসবে, মহিলাদের জন্য সুন্দর আয়োজন করেছে। চলুন দেখতে থাকি কত সুন্দর করে সাজাচ্ছে।
মহিলাদের আমাদের এখানে একটা বাজারে বড় বট গাছ আছে, এই যেটা মেয়েদেরটা অনেক সুন্দর করছে, মেয়েরাও প্রজেক্টরে দেখতে পাবে।
এটা আমাদের ফুটবল খেলার মাঠ, এখানে অনেক খেলা হয়, বড় বড় অনেক খেলা রাখে আমাদের গ্রামে এখানে।
মেয়ে মানুষ যাবে কোন দেয়া, কোন দেয়া গেট করছে, গেট খুঁজে পাইতেছি না, আগে থেকে একটা দেখা
তবে এবারের আয়োজনটা একটু ভিন্ন, আরও এর আগে আয়োজন হয়েছে কিন্তু মানে এবার বেশি সুন্দর হয়েছে, অনেক সুন্দর। যেহেতু কলরবের সাইদ আহমেদ আসবে,
এই তো এখান দিয়ে এই যে মেয়েদের অনেক সুন্দর করেছে।
সুন্দর, ওনাকে তো সবাই চিনে, আমাদের সারা বিশ্বের মানুষই চিনে।
চলে আসবো আমি আগেই আগে এসে বসে পড়বো, কারণ না হলে দেখা যাবে না।
মহিলাদের এখানে প্রজেক্টর দিয়েছে, অনেক সুন্দর, খুবই সুন্দর
কি নিয়ে আসতে হবে, পাটি পাটি নিয়ে আসতে হবে মনে হয়, পাটি অথবা চাদর। সুন্দর করে শুনবো ওয়াজ মাহফিল।
আয়োজন, খুবই ভালো লেগেছে আমার কাছে।
এই যে অনেক সুন্দর করছে,
যার জন্য সকালবেলা আর দেরি করি নাই, ভাবলাম যে কোনো মানুষ আসার আগে একটু ভিডিও করে নিয়ে আসি, অনেক মানুষ আসলে তো আর ভিডিও করা যাবে না,
সুন্দর হয়েছে এবারের আয়োজন। আমাদের মেয়েদের জন্য আলাদা বসার সুব্যবস্থা আসবে, অনেকেই মাহফিল শুনতে চলে আসবে। তো সবাই ভালো থাকেন। ভাইবা না ওয়াজ শুনতে? আল্লাহর কথা শুনুন লাগবে না? হ্যাঁ, আল্লাহর কথা শুনতে ভালো লাগে, তাই না?
তাই ভিডিও করতে চলে গেলাম।
এই যে এক কাকার বাড়ি, কোটিপতির বাড়ি, কোটিপতির বাড়ি,
তো এটা আবার একটা কাকার বাড়ি, উনি সবচেয়ে বড় লোক আমাদের গ্রামে, সবচেয়ে ধনী মানুষ, কোটিপতি।
অনেক সুন্দর হয়েছে।
কাকা অনেক উন্নয়ন করে, কিন্তু কাকাকে সবাই বাস দেয়, কিন্তু যে পরিমাণ বাস দেয়, কাকা ইচ্ছে করলে অনেক কিছু করতে পারে, কিন্তু করে না, ঠিক আছে?
হুম, এত সুন্দর করে কেউ সাজায় নাই, এমনি সুন্দর করে আর হয় নাই।
মানে সবার সাথেই মানে মিলেমিশে চলে আর কি।
সব মানুষের বুদ্ধি তো আর এক না। এই তো রাতের বেলায় চলে গিয়েছিলাম আমি কালকে গত সন্ধ্যায়, দেখলাম যে আমার মামা, উকিল মামা সব দায়িত্ব মানে যে পালন করতেছে, এই প্রজেক্টর এগুলা সব কিছু দেখাশোনা করতেছে মামা, দেখলাম। তো আরো আরো মানুষ ছিল এখানে, ছোট বড় অনেকেই। এটাই যে খুব সুন্দর করে ই করেছে, অনেক সুন্দর লাগছে আমার কাছে দেখতে। রাতের আয়োজন এটা অনেক সুন্দর ছিল, অন্ধকার ছিল রাতে। তো এই তো সুন্দর করে ফিটিং করেছে। একটু দেখলাম যখন এটাই করলো।